এই ছোট হচ্ছে। এখন এই যে আলুটাকে লাগানো হবে। পানি দিছে মাটিতে, পানি দাও।
पहले ये देना।
अच्छा दो इसको, इस मुँह ऊपर कर दो, ऊपर करो। ज़्यादा मिट्टी के अंदर ना दो, कम मिट्टी के अंदर दो पहला ऐसे। हाँ, এখান দিয়ে উপর টুপর সব দেখা যায়। এই ছাদের অংশ দেখেন, বাইরের দিকটাও দেখা যাচ্ছে, এখান দিয়ে সব দেখা যাচ্ছে। যে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের ছাদে এই যে এতগুলো টব দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে আমরা সবজি টবজি লাগাবো। তো আজকে আমরা আলু গাছ লাগাবো। দেখতে পাচ্ছেন এই আলুটা দেখেন কত সুন্দর, এখানে ফুল চলে আসছে। আর আমি আলুর শাক অনেক পছন্দ করি, মাছের উপরে দিয়ে অনেক মজা। তো আপনারা যারা যারা খাননি তারা তারা গোল আলুর শাক টেস্ট করতে পারেন। দেখেন এই যে এখানে গাছ হবে, একদম ফুলটা ইয়া হয়ে গেছে। তো এই আলুটা আমি রুম থেকে নিয়ে আসছি, এখানে সব হচ্ছে ইয়া বেরোবে, দেখেন গাছ বেরোবে।
मिर्ची भी होने लगी थी।
ये तुमने घर से मिर्ची के बीज लेकर आ सकती हो, हो जाएगा। तुम तो मार दिया उसको, नीचे पीछे था, नीचे वो था, वो तोड़ तो नहीं दिया तुमने। আচ্ছা এই দেখেন একটা মরিচের গাছও অলরেডি হচ্ছে আমাদের এখানে, ছোট দেখতে পাবেন না ক্যামেরাতে, এই ছোট হচ্ছে। এখন এই যে আলুটাকে লাগানো হবে। পানি দিছে মাটিতে, পানি দাও।
पहले ये देना।
আচ্ছা दो इसको, इस मुँह ऊपर कर दो, ऊपर करो। ज़्यादा मिट्टी के अंदर ना दो, कम मिट्टी के अंदर दो पहला ऐसे। हाँ आस्ते आस्ते, बस अभी हल्का पानी देना पड़ेगा ऊपर, धीरे धीरे इसको निकाल के आ जाएगी खुद ही। बस पानी दे देना इसके अंदर, बस साइड से इसको भी थोड़ा सा। मिर्ची घास होने लगा था इसलिए अब लेकर आऊँगी शाम को, मिर्ची का बीज इसके अंदर दे दूँगी, थोड़ा सा हो जाएगी। দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, এই যে গাছটাকে কিন্তু এখন লাগানোর জন্য ইয়া করে দেওয়া হচ্ছে। এখানে দেখো উপরে দেখো একটু, আমরা এখানে যে পানি দিচ্ছি গাছে, দেখো।
बहुत
हो जाएगी लगता है मुझे।
रख दूँ।
সাইডে রাখো।
আচ্ছা, এখানে দেখেন আরো অনেকগুলো ফুলের টব আছে, সবগুলোতেই মাটি দেওয়া আছে। দেখেন সবগুলোতে মাটি দেওয়া আছে। এগুলো আসলে আমরা লাগানোর প্ল্যান করছি। এখানেও দেখেন কত সুন্দর, সবগুলোতে মাটি দেওয়া, জাস্ট লাগাইতে হবে, ঠিক আছে? সবগুলোতে মাটি দেওয়া আছে, সুন্দর সুন্দর এই সবগুলো টবেই মাটি দেওয়া। তো আজকে আসলাম হচ্ছে যে গাছ লাগানোর জন্য। আরও নিচে টব আছে, এগুলো তো উপরের টব, নিচে আরও অনেক টব আছে। তো এগুলোতে ভাবলাম যে একটু গাছ লাগাই, দেখি কেমন দেখা যায়। তো সেই যেই ভাবা সেই কাজ, চলে আসছি গাছ লাগাতে। এই হচ্ছে আমাদের গাছ লাগাবো আজকে। এখানে এই যে দিয়ে দিচ্ছে পানি টানি, এখন দেখা যাক এটা কতদূর আসলে গ্রো করে। এখনো তো কিছু বলা যাচ্ছে না, তাই না? আজকে তো লাগাইলাম। আপনারা দোয়া করেন যেন এখানে আমার আলুতে গাছ হয়। আমার অনেক ভালো লাগবে যদি আমার এই আলুতে গাছ হয়ে যায়, আমার অনেক ভালো লাগবে। আর আপনারা কেউ আলু গাছ লাগিয়েছেন কিনা, আলুর এই সবজিটা কারো পছন্দ কিনা তাও আমাকে জানাবেন। আমার বাসার পাশে চারিদিকে কিন্তু সুন্দর সুন্দর গাছ আছে, একটা দুইটা গাছ প্রায় বাড়িতে দেখা যায়। এটা হচ্ছে ছাদের আঙ্গিনা, এটা হচ্ছে ছাদের আঙ্গিনা, দেখতে পাচ্ছেন। এখান দিয়ে উপর টুপর সব দেখা যায়। এই ছাদের আঙ্গিনা দেখেন, বাইরের দিকটাও দেখা যাচ্ছে, এখান দিয়ে সব দেখা যাচ্ছে যে এখান দিয়ে। তো এই হচ্ছে ছাদ। এটা হচ্ছে আসলাম জাস্ট গাছটা লাগানোর জন্য। আর একদিন ধরে লাগাবো লাগাবো ট্রাই করতেছিলাম, তো আজকে বললাম যে চলো আজকে ফাইনালি লাগাই ফেলি। এখানেও কিছু মাটি পড়ে আছে। এই রুমটাতে হচ্ছে বাদশা থাকে, আমার যে মুরগিগুলো আছে ওরা থাকে এই রুমটাতে। দেখো এটাতে ওরা থাকে, অনেকগুলো মুরগি এখানে থাকে ওরা। দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি তো ক্যামেরার ফাঁকা দিয়ে ট্রাই করতেছিলাম। এটা হচ্ছে বাসার নিচে, এখানে আমাদের বাসার নিচে। তো গাছ লাগাচ্ছিলাম, ভাবলাম যে একটু ফ্রেশ হাওয়াটা নেই, সকালবেলা আসলে ফ্রেশ হাওয়া নিতে অনেক ভালো লাগে, তাই আসলাম। আর ছাদের উপরে মজাই অন্যরকম। তো এইখানে গাছ লাগানোর ধান্দায় আজকে ঘোরাফেরাটাও হয়ে গেল, গাছ লাগানোর ধান্দায় ঘোরাফেরাটাও করে ফেলছি। এখন জাস্ট বাসায় রুমে চলে যাব, এদিকের কাজ তো শেষ হয়ে গেল। এখন আপনারা কমেন্ট করেন যে কি কি লাগাবো। আমি চাচ্ছি সবজির গাছ লাগাতে, আর বাংলাদেশ থেকে আমি সবজির অনেক বীজ নিয়ে আসবো, সেই বীজগুলো আমি আসলে এখানে লাগাবো। আমার অনেক এগুলো নিয়ে প্ল্যানিং আছে যে বাংলাদেশের সবজির গাছগুলো এখানে লাগাবো। তো কেমন লাগলো জানা দিবেন, আর গাছ হবে কিনা তাও জানাবেন। Thank you.